নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি দেখো একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখো বানাচ্ছি ডিম সয়াবিন। মাছ মাংস খেতে ভালো না লাগলে সেই দিনকে এই ডিম সয়াবিনের রেসিপিটা করতে পারো, খেতে দারুণ লাগে। তো দেখো আমি এখানে প্রথমে সয়াবিনগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এখানে আমি একটু সয়াবিনগুলোকে ভাপিয়ে নিচ্ছি। একটুখানি ভাপিয়ে নিয়ে দেখো সয়াবিনগুলোকে আমি তুলে নিচ্ছি। তাহলে সয়াবিনগুলো যেমন সিদ্ধ হয়ে একদম নরম তুলতুলে হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। তো তারপরে আমি দেখো সয়াবিনগুলোকে তুলে নেওয়ার পরে এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে ডিম সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলোকে এখানে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে দেখো আলুটাও ভেজে নিচ্ছি, একেবারে নুন হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো দেখো আমি এখানে সয়াবিনগুলোকেও একসাথে দিয়ে একেবারে ভেজে নেব নুন হলুদ দিয়ে। সয়াবিনগুলো একটু জলটা ঝরিয়ে রেখেছিলাম, তো নুন হলুদ দিয়ে একেবারে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে দেখো আমি কড়াইতে আবার তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি গোটা জিরে। তারপরে আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমার দেখো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম একসাথে, সেটা দিয়ে দিলাম সেই মশলাটা দিয়ে। মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি কষাচ্ছি। তো মশলাটা আমার একটু কষানো হয়েছে। এর মধ্যে আমি দেখো এখন অ্যাড করব নুন আর হলুদ গুঁড়ো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। আরেকটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দেখো দিয়ে দেব জিরে বাটা আর লঙ্কা বাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। তোমরা চাইলে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো, আমি বাটাটা ইউজ করছি। তো তারপরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি এখন সয়াবিন, আলু সব আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। কার কার সয়াবিন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমি সয়াবিনগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু সয়াবিনটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি জল অ্যাড করব। হালকা একটু গরম জল দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। তো আমি হালকা গরম জল এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে।
তো ঢাকা থেকে তুলে দেখো আমার আলু সয়াবিন সব সিদ্ধ, সয়াবিনটা আগেই সিদ্ধ হওয়া ছিল, তো আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে ভালো করে আমি এখানে নেড়ে নিয়ে তারপরে আমি এখানে গরম গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। নুনটা স্বাদ মতন দেখে নেবে, যদি লাগে আর একটু নুন দিয়ে দেবে। দিয়ে।